কি মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আল্লাহ বিশেষ করে মুফতী গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আল্লাহ এরকম করে যারা নবীর পক্ষে কথা বলে, রাসূলের পক্ষে কথা বলে, আল্লাহ মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। আল্লাহ এই দেশের মধ্যে রহমত বরকত নাজিল করে দাও। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া দাইহানু ইয়া বুরহানু ইয়া রাব্বাল আলামিন। ও রব্বুল আলামিন, রাত্র একটার উপরে বেজে গেছে। আল্লাহ দুইটার কাছাকাছি সময় চলে আসছে। আল্লাহ যেই সময় আল্লাহর ওলিদের তোমার সাথে মনে প্রেমের কানেকশন লাগায়, যে সময় দুনিয়ার সব দরওয়াজা বন্ধ, একমাত্র তোমার দরওয়াজা ওপেন হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এখানে যারা বসলো, যারা মাহফিল সাজাইলো, আল্লাহ সিরাজ ফকির রহমাতুল্লাহ আলাইহি সিরাজিয়া দরবার শরীফে বসে এতক্ষণ যারা কষ্ট করে বসছে গো মাওলা, আল্লাহ সবার হাজিরিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে চাইতে বড় লজ্জা হো। আল্লাহ মেহরবানি করে বালেক হওয়ার পর পর্যন্ত থেকে যদি তাকাই, শুধু গুনার গুনাহ, গুনাহ ছাড়া কিছুই দেখি না। আল্লাহ গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গো রাত্র গভীর হয়ে গেছে, তোমার বান্দারা বসে আছে। আল্লাহ তোমার কি মায়া লাগে না? করো আল্লাহ জ্বালায় তোমার মনে। আল্লাহ আদম নবীর সনে কইস কোথায় আল্লাহ? আরাফাতের ময়দানে আমরার শোনেনি কইবা কথা গো আল্লাহ, কবরের ভিতরে গো আল্লাহ, করো আল্লাহ জ্বালায় তোমার মনে। আল্লাহ মুসা নবীর শোনে কইস কোথায় আল্লাহ তোর পাহাড়ে নিয়া, আমরার শোনেনি কইবা কথা গো ও আল্লাহ, সাদা কাফনের ভিতরে ঢুকায়া গো আল্লাহ, করো আল্লাহ জ্বালায় তোমার মনে। আল্লাহ আমার মায়ার নবীর শোনে কইস কোথায় আল্লাহ মেরা যেতে নিয়া, আমার শোনে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে নিয়া গো আল্লাহ, করো আল্লাহ জ্বালায় তোমার মনে। আইরে জানি না কার জন্য জানি এই মাহফিল শেষ মাহফিল। গত বছর কত যুবক কত মানুষ ছিল, আজকে অন্ধকার কবরে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সকলের হাজিরিকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ এলাকার মধ্যে তোমার খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ রহমতের সময় হাত বাড়াইলাম, আমি মুসাফির মানুষ, আল্লাহ মুসাফিরের দোয়া তো তুমি বলেছো কবুল। আল্লাহ তোমার বান্দাদের একটা হাত তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ অনেকে নিয়ত করেছে আগামী বছর দিবে, আল্লাহ যারা নিয়ত করছে আল্লাহ তাদেরকে দেওয়ার তুমি তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে ইজ্জতের জিন্দেগি দান করে দাও, আমাদেরকে সুস্থতার জিন্দেগি দান করে দাও, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানায় দাও। আল্লাহ গো আমাদের মুশকিলাত আসান করে দাও, আমাদের রিজিকের মধ্যেও পূরন্ত বরকত বাড়ায় দাও। আল্লাহ গো সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করে নাও, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানায় দাও। আল্লাহ যেই উলামায়ে কেরামগণ দোয়া করছেন, আল্লাহ মাহফিল করেছেন, বয়ান করেছেন, প্রত্যেকজন উলামায়ে কেরাম যিনি পরিচালনা করেছেন, যারা করতেছেন, আল্লাহ প্রত্যেকের খেদমত আল্লাহ কবুল করে নাও। যেই যুবকরা আমার কলেজার টুকরা যুবক বন্ধুরা কষ্ট করছে, আল্লাহ প্রত্যেকটা যুবকরে আল্লাহ কবুল করে নাও, প্রতিষ্ঠিত যুবক বানায় দাও। আল্লাহ বিশেষ করে এই গ্রাম থেকে যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ অনেক যুবক ছিল, বিশেষ করে মরহুম হুমায়ুন ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তার পিটতে পিটতে আল্লাহ মারছে। আল্লাহ তার ভিডিও দেখলে, তার ছবি দেখলে কলিজাটা ছিদ্র হয়ে যায়। আল্লাহ ওই ছেলেটার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের মাহফিল যারা সাজাইছে, আল্লাহ বিশেষ করে সোহাগ ভাই প্রবাসী, আরো যারা প্রবাসীরা আছে, আল্লাহ বিশেষ করে সোহাগ ভাই অনেক কষ্ট করতেছে, এখানে মাদ্রাসা করতো, দরবার শরীফ করতো, আল্লাহ কত সুন্দর করে মাজার সাজাইতেছে। আল্লাহ তার এই তৌফিকটুকু তুমি দান করে দাও। আল্লাহ উসমান গনির মতো বিত্তশালী বানায় দাও। আল্লাহ ইমরান ভাই, সেকান্দর ভাই, আল্লাহ টাকা ব্যবসায়িক পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিবে বলছে। আল্লাহ আরো যারা নাম ধরাইছি গো আল্লাহ, সবার দান আল্লাহ তুমি কবুল করে নাও। পর্দার অন্তরালে মা বোনেরা কষ্ট করছে, তাবারক রান্না করছে। আল্লাহ হুজুরদেরকে, উলামায়ে কেরামদেরকে খাবার খাওয়াইছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মা বোনকে আবেদা সলেহা রাবিয়া বসরির মতো বানায়া দাও। আল্লাহ সোহাগ ভাইয়ের পরিবারকে কবুল করে নাও। আল্লাহ সোহাগ ভাইয়ের সন্তান আল্লাহ কবুল করে নাও। হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিলে যারা প্যান্ডেল দিয়েছেন, প্যান্ডেল অপারেটর, মাইক অপারেটর, আল্লাহ সবাইরে কবুল করে নাও। আল্লাহ রহমতের সময় হাত বাড়াইলাম, আল্লাহ তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। মহব্বতে ডাক দিয়া বলুন না আল্লাহ, আরেকটু জোরে ডাক দিয়া কর আল্লাহ, আরেকটু মহব্বতে বলো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল রে কবুল করে নাও, চোখের পানির ওসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহ অনেক উলামায়ে কেরামদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আল্লাহ বিশেষ করে মুফতী গিয়াসউদ্দিন তাহেরের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আল্লাহ এরকম করে যারা নবীর পক্ষে কথা বলে, রাসূলের পক্ষে কথা বলে, আল্লাহ মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। আল্লাহ এই দেশের মধ্যে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরাইয়া দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করে নাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে নাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করে নাও। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি দয়া দয়া পাব কার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে। আল্লাহ সবটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া আল্লাহ নূর নবীর কদম মুবারকে কবুল করো। বিশেষ করে যার উসিলায় যার স্মরণে মাহফিল, সিরাজ ফকির রহমাতুল্লাহ আলাইহির দরওয়াজাতকে বুলন্দ করে দাও। ওনার উসিলায় ওনার রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ ওনার উসিলায় আজকের মাহফিলকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মরণের কালে যখন আজরাইল আসবে জান নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান লুটার জন্য, ওই মুসিবতের কালে মায়ার নবীজিকে দেখায়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও জান্নাতি মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।